আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকে যে তথ্যটা, আজকে আপনারা ভালো থাকার মতো না। মালয়েশিয়াতে আমি কিছুদিন আগেই একটা ভিডিও করেছিলাম যে মালয়েশিয়া টেররিস্ট এবং জঙ্গলি একটা সংগঠনের সাথে বাংলাদেশিরা জড়িত থাকার কারণে ছত্রিশ জনকে অ্যারেস্ট করে পনেরো জনকে বাংলাদেশে পাঠিয়েছে এবং বাকি লোকদেরকে এদেশে সশ্রম কারাদণ্ড দিয়েছে। কিন্তু এটা নিয়ে কন্টিনিউ মালয়েশিয়াতে বিভিন্ন পত্রিকার মধ্যে প্রচুর পরিমাণে লেখালেখি হচ্ছে। আমি ওই সময় বলেছিলাম এই ইস্যু ধরে, এই রিজন ধরে বাংলাদেশিদের জন্য মালয়েশিয়া হারাম হয়ে যাবে। সেটা না হলেও অনেক বড় ক্ষতির জবাব দিতে এবং অনেক বড় ক্ষতির খেসারত দিতে হবে বাংলাদেশিদের, আর তার প্রভাব পড়বে শ্রমিকদের উপর, যারা আমরা মালয়েশিয়াতে কামলা ভিসা, যারা আমরা কাজ করে নিজের পরিবার পরিজনকে সচ্ছল রাখি বা ভালো রাখার চেষ্টা করি। আজকে মালয়েশিয়া বিভিন্ন পত্রিকার মধ্যে এত পরিমাণের লেখালেখি হচ্ছে এই বাংলাদেশিদের এই যে টেররিস্ট এবং জঙ্গলি সংগঠনের সাথে জড়িত হচ্ছে। আপনারা প্রবাসে ইনকাম করতে আসি, আসার পরে বিভিন্ন প্রবণতা দেখিয়ে অনেকের সাথে আমরা জর্জরিত হই, অনেক সংস্থার সাথে জর্জরিত হয়ে বিভিন্ন টেররিস্ট হয়ে একটা কাজ করা শুরু করে দিই, জঙ্গলি সংগঠন করার চেষ্টা করি। এই বিষয়টা আপনারা কি পান আমার বোধগম্য না, কিন্তু সবচেয়ে মুখ্য বিষয় হচ্ছে এটা কত বড় ক্ষতি নিয়ে আসলো প্রবাসীদের জন্য। আপনারা দিন দিন টের পাবেন। অলরেডি যেটা মালয়েশিয়াতে বিভিন্ন ব্যবসায়ীরা ভিসা করে মালয়েশিয়াতে আসে, বিজনেস করে, অনেকে ফ্যামিলি নিয়ে আসে, ডাক্তার দেখানোর জন্য আসে। আজকে হাজার হাজার বাংলাদেশিদের ট্যুরিস্ট ভিসাগুলো রিজেক্ট করে দিচ্ছে এই একটা কারণে। শুধু তাই না, রিজেক্ট করে দিচ্ছে ট্যুরিস্ট। সকলেই কি মালয়েশিয়াতে কর্ম কাজ করার জন্য আসে? আচ্ছা, প্রতিদিন হাজার হাজার মানুষ মালয়েশিয়াতে আসে, তারা যদি কাজ করার জন্য থেকে যেত তাহলে এক মাসে না এক কোটির উপরে শুধু মালয়েশিয়াতে বাংলাদেশিরা হয়ে যেত। কিন্তু সেটা কিন্তু না, অনেকে কিন্তু লিগেল ভাবে আসে এবং বিজনেস করে বা ঘুরতে আসে বা অন্য অন্য দেশে যাবে, যার জন্য আজকে এই দেশে আসতে হয়। আজকে ওই সকল ভিসাগুলো রিজেক্ট হচ্ছে, আপনারা নিজেরা চিন্তা করতে পারবেন না ওই সকল প্রবাসীরা কত বড় ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা তো জাস্ট টুরিস্টদের জন্য বললাম, তারা টুরিস্ট মালয়েশিয়া না করে অন্য দেশ করতে পারবে, কিন্তু আমরা যারা শ্রমিক হিসাবে মালয়েশিয়াতে বসবাস করতেছি, কাজ করতেছি, এই সকল প্রবাসীদের বর্তমানে খুবই খারাপ অবস্থা। আপনারা হয়তো দেখেছেন কিনা, মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে অলরেডি প্রায় তিরিশ পঁয়ত্রিশ জনের নাম এবং পাসপোর্ট নাম্বার তারা ফ্লাশ করেছে, তাদেরকে অলরেডি অ্যারেস্ট করেছে এবং আরও লোকদেরকে অ্যারেস্ট করবে। কারা এই সংস্থার সাথে জড়িত আছে, এই টেররিস্ট হয়েছে বা এই জঙ্গলি সংগঠনের সাথে জড়িত আছে, এটা নিয়ে কিন্তু কঠিন হুঁশিয়ারি দিয়েছে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন হাসান ইসমাইল স্যার গত দুই দিন আগে। এটা নিয়েও আমি একটা ভিডিও করেছি। ভাই, যারা মালয়েশিয়াতে বসবাস করতেছেন, দয়া করে শুধু নিজের কাজকেই প্রায়োরিটি দেন। এটা এমন কোনো দেশ না, এটা আপনার নিজের কোনো দেশ না যে আপনার ক্ষমতার জোর দেখিয়ে আপনি ধামাচাপা দিয়ে মিথ্যাকে সত্য করবেন, সত্যকে মিথ্যা করবেন, ইম্পসিবল। মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশ হাই কমিশনারও কয়েকদিন আগে, গতকালকে গতকালকের আগের দিনেই এটা নিয়ে একটা বিবৃতি আপলোড করেছে। ক্রমাগত মালয়েশিয়াতে বাংলাদেশিরা বিভিন্ন অকারেন্সের সাথে জড়িয়ে যাচ্ছে। ভাই, অন্ততপক্ষে যারা মালয়েশিয়াতে কর্ম করে তার পরিবারকে জোগাল দিচ্ছে, তাদের লাইফটাকে নষ্ট করবেন না, তাদের জীবনটাকে নষ্ট করবেন না। অনেকে কলিং ভিসা, আজকে কলিং ভিসা যে কোনো বাংলাদেশের রাজনৈতিকের কারণ হচ্ছে না, কিন্তু রিজনটা সর্বশেষে গিয়ে দাঁড়াবে বাংলাদেশের প্রতি একটা অনীহা চলে আসবে। তারা জঙ্গলি সংগঠনের সাথে জড়িত, এদেশকে নষ্ট করার জন্য তারা প্রবেশ করতে চাচ্ছে, যার জন্য বাংলাদেশিদের জন্য সত্যি হারাম হওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, মালয়েশিয়াতে যে সকল প্রবাসীরা অবৈধভাবে বসবাস করতেছে তারা বৈধতার দৃঢ় আগ্রহে বসে আছে কবে নাগাদ বৈধতা দেবে। আপনারা কি মনে করছেন যদি এরকম হয় অন্ততপক্ষে বাংলাদেশিদের বৈধতা থেকে বঞ্চিত করতে পর্যন্ত পারে? তো সকলেই সতর্ক থাকবেন, কেউ এই সকল কাজে জড়িত হবেন না। নিজে কাজ করতে এসেছেন, কর্ম করতে এসেছেন, কামলা দিতে এসেছি আমরা, কামলা দিয়ে আমরা নিজ দেশে চলে যাব, তারপর আপনার নিজ দেশে গিয়ে আপনার যা খুশি তাই করেন। এরকম কোনো সংস্থার সাথে জড়িত হবেন না যেই আপনি একাকিত্ব না, আপনি পাঁচজন দশজন যদি একটা সংস্থার সাথে জড়িত হয়ে দেশটাকে ক্ষতি করার চেষ্টা করেন, এর প্রভাবটা মালয়েশিয়াতে সমগ্র প্রবাসীদের উপরে পড়বে। শুধু তাই না, আরো বড় ক্ষতির সম্মুখীন হতে হবে। সকল প্রবাসীদেরকে বিনীত অনুরোধ করব, যারা এই সকল কর্মকাণ্ডে জড়িত আছেন দয়া করে বেরিয়ে আসেন। আমরা অনেক বড় খেসারত দিতে হবে, অনেক বড় খেসারত দিতে হবে প্রত্যেকটা বাংলাদেশিদের। তো অলরেডি বাংলাদেশিদের নাম কিন্তু সবার আগে চলে আসছে, বিভিন্ন পত্রিকার মধ্যে এসেছে। এটা কিন্তু সম্মানের কোনো ব্যাপার না, এটা কিন্তু আপনাদের অসম্মান এবং আপনাদের ছোট করা, এবং এই সকল বাংলাদেশিরা বিভিন্ন জায়গায় হেয়পূর্ণ হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।